আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা যারা ফেসবুকের মধ্যে ভিডিও অটো প্লে হচ্ছে, অটো চলতেছে, এটা আমাদের বিভিন্ন রকম সমস্যা দেখা যাচ্ছে। তাছাড়া দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এমবিগুলো খরচ একটু বেশি হচ্ছে, এই জন্য আমরা এটা ইয়া করব যাতে আমাদের অটো প্লে না হয়। এই জন্য যাতে ভিডিও অটোমেটিকলি না চলে, আমরা আমাদের যেটা প্রয়োজন অনলি সেটাতে ক্লিক করে এটা দেখবো। সো আমরা ফেসবুকের মধ্যে ঢুকছি, ঢোকার পরে সেটিংয়ে চলে যাচ্ছি, সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পর আমি পেজ দিয়ে দেখাচ্ছি, এই জন্য হয়তো আপনাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে। আমি Facebook পেজ দিয়ে দেখাচ্ছি। আমরা এখানে অপশন কতগুলো দেখতে পাচ্ছি। এখানে উপর থেকে যে কি গণ গণ আমরা যদি কি ল্যাঙ্গুয়েজের উপর যে অপশন দেখতে পাচ্ছি, তাহলে মিডিয়া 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 অপশনে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিডিয়া। এই অপশনে আমরা ক্লিক করব। এই যে আমরা চলাইছি এখন অটো প্লে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু একটু ক্লিক করে দেখাচ্ছি, এটা হচ্ছে auto play on mobile data and WiFi। আমরা যদি এখানে যদি টিক চিহ্নটা রাখি তাহলে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি চলবে ভিডিও, অটোমেটিকলি ওয়াইফাই এবং মোবাইল কানেকশন দুইটাই চলবে। আরেকটা হচ্ছে দ্বিতীয় নম্বর দেখা যাচ্ছে অন ওয়াইফাই অনলি, শুধুমাত্র ওয়াইফাই কানেক্ট করলে অটোমেটিকলি ভিডিও ফেসবুকে ঢুকলে মাত্র অটোমেটিকলি চলতে থাকবে। তৃতীয় নম্বর নেভার অটো প্লে ভিডিও, মানে কোনো কিছু তো চলবে না, ডাটা কানেকশনও তো চলবে না, ওয়াইফাইতেও চলবে না। এইটা আমাদের সুযোগ সুবিধা বেশি হবে আমার দৃষ্টিতে, আমাদের এমবিগুলোও কম খরচ হবে। যারা Facebook পেজ ইউজ করেন তাদের জন্য একটু, যারা নতুন Facebook পেজ চালান তাদের জন্য আমি মনে করি গাইডলাইন্সের মধ্যে একটু সমস্যা দেখা যায়। এই জন্য নেভার অটো প্লে ভিডিও এইখানে টিক চিহ্নটা রাখাই বেটার মনে করছি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কি কোনো রকম বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।